এটা হচ্ছে আমাদের ব্যালকনি, যেখানে আসলে গরমের দিনে লাগে অদ্ভুত শান্তি। কোথাও হাওয়া থাক আর না থাক, এই ব্যালকনিতে দাঁড়ালে সুসুর সুসুর করে হাওয়া লাগে। গাছের পাতা নড়ছে না, কিন্তু গায়ে কিন্তু হাওয়া লাগে। আর আজকে সন্ধ্যাবেলাটা ছিল জমজমাটি সন্ধ্যাবেলা, কারণ অনেক কিছু খাবার বানিয়েছিলাম। ওই যে দেওর আর দেওরের বউ এসেছিল বলে কথা, তো সবাই মিলে প্রচুর মজা করেছি, ঘুরতে গেছি, বানিয়েছিলাম কুমড়ি, সব কিছু মিলিয়ে আরও একটু নতুন পথ চলা তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আশা করছি তোমাদের ভালো লাগবে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমিয়েছিলাম, আর এই যে দেখো ঘর কিছুতেই পরিষ্কার করতে দিচ্ছে না। ওগুলোকে নামানো মানে গুছানো হয়েছিল, খাট থেকে ওগুলোকে গুছিয়ে পুরো গামলায় ভরা হয়েছিল। শিউলি করে টরে রেখে ও বাড়ি গেল, আবার ঘুম থেকে উঠে সেইগুলোকে এই যে ঢাললো। এবার খাটে তো ঢালার সুযোগ পাইনি, সবাই রয়েছে বলে এই যে নিচে এগুলোকে ঢাললো। কিছুতেই প্রদীপকে গোছাতে দেবে না, এখন কমলা ঘর মুছবে, দিয়ে এখন চলো ওকে নিয়ে যাচ্ছি ছাদে। হচ্ছে মানিক আর বাসনা, তো অনেকক্ষণ থেকে আমরা গল্প টল্প করছি, একটু তরমুজ খাওয়া দাওয়া হলো। হ্যাঁ হ্যাঁ চলো ছাদে যাই আমরা, চলো।
চলো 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 চলো, আমরা ছাদে যাবো, ছাদে যাবো, ছাদে যাবো।
হতে মানে হাত ধরে চলো আমরা ছাদে চলে এসেছি।
দারুণ হয়েছে,
মানে নিচে ভালো আছে না?
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে,
এই যে রঙের কাজ হচ্ছে আজকে, এই পাশে মানে একটা কোট মারা হলো পিছনটাতে, দেখো এই যে
খুব সুন্দর হয়েছে।
এরকম প্রাইমার বোধ হয়, এরপর আরো এক কোট মারবে।
হ্যাঁ হ্যাঁ,
ও তুমি নিচে ছিলা
দেখেছো কমলাদি তোমার জন্য কত সুন্দর জায়গা করে দিয়েছে, দেখো এবার তোমার অসুবিধা হবে না।
না? কমলার অনেক নিচে প্রচুর মশা কামড়াতো বলো, ড্রেনের কাছে ছিল তো,
মশা এখানে ভালো হয়েছে।
ও প্রচুর কষ্ট পেত বিকেলে।
এই দেখো মাম্মা,
হ্যাঁ বিকালে বাসন মাজায় প্রচুর কষ্ট হতো।
হ্যাঁ ঠিকই আছে, ভালো হয়েছে এটা।
এখানে জলে নামবি না, জলে নামবি না,
জলে কুমিরটা।
জলে এই দিকটায় দেখো, এই দিকটায় দেখে যাও, আসো, এই দিকটা ভালো লাগবে। ঠাকুর ঘরটাকে শুধু জিনিসপত্রগুলো ঢুকিয়ে মানে রাখা হয়েছে, ওটাকে এখনো গোছানো হয়নি, কারণ ওগুলো অনেক সময়ের ব্যাপার। আর লাইটগুলো জ্বালাই।
দারুণ সুন্দর, খুব সুন্দর,
এই এই যে ঠাকুর এখানে আনা হয়েছে, আপাতত এইগুলোকে সব গোছাতে হবে, মানে এর ভেতরে আরো প্রচুর জিনিস ভরা হবে, তারপরে এর ওপরে একটা কাপড় পেতে তারপরে সব গুছিয়ে রাখা হবে।
ভালো হয়েছে। ঠাকুরের যন্ত্র, ঠাকুরের জিনিসপত্র আছে।
এটা ট্রাঙ্ক এইবারে মানে একটু চেঞ্জ করা হয়েছে, ওই পাশে ট্রাঙ্কটা রাখা হবে, এই দিকটায় ঠাকুর থাকবে, আর এখানে হোম থিয়েটার থাকবে ঠাকুরের গান বাজানোর জন্য। এইটাকে কালার করা হবে, যেহেতু রং মিস্ত্রি এসছে, এটাকে সুন্দর করে কালার করা হবে। খাটের ওই যে তোষক টোষক যা ছিল একটা ওই দি মানে মাসি আসতো আর কি, লেবারের কাজ করতো, ওনাকে সব দিয়ে দিয়েছি। এখানে নতুন আর কি গদি আনা হবে। এই আলমারিটা রং করাবো, এটা অনেক পুরনো হয়ে গেছে। হ্যাঁ বলো
খুব সুন্দর। কি ওইটা?
কি?
ব্যাগ।
হ্যাঁ ব্যাগ দেখো, ওদের ব্যাগ।
টলি।
ও ওগুলো তো টলি, ব্যাগ না, ওগুলো টলি, টলি।
কি সুন্দর জায়গাটা হয়েছে বেলকনিটা।
এই শিকু, কি নাস্তা।
কেমন মজা হয়েছে এখানে।
হ্যাঁ এটা রাস্তা, এখান থেকে দেখা যাবে, ওই যে দেখো।
এই তবে গাড়িগুলোকে সাজাবো।
হুম হুম সাজাও, নিয়ে নি তুলে।
সাজা। এই জায়গাটা সত্যিই তো সুন্দর, হ্যাঁ, সন্ধ্যের সময় তো বসলে বিশাল একটা ব্যাপার।
সুন্দর হয়েছে না?
মানে
দেখো না, এখানটা সত্যিই ভালো।
এই এই
কোন রাস্তায়
পোকা, পোকা পিঁপড়ে, পোকা পিঁপড়ে খাবো। এটা কি?
নোংরা, নোংরা লেগে আছে,
পাখির গু,
টিকটিকি গু,
নোংরা লেগে আছে। হ্যাঁ,
পাখির গু, এ ছি ছি।
টিকটিকি গু।
সোজা যদি রাস্তা থাকতো আরো সুবিধা হতো, বলো? একদম সোজা গিয়ে।
ওই দেখো বাইক, বাইক।
হুম, হ্যাঁ, ওটা কার বাইক?
ওটা তো আমাদের বাইক।
আমাদের নয় ওইটা, ওইটা আমাদের নয়, ওইটা আমাদের বাইক। ওইটা কার, কার বাইকটা কার তুমি বলো তো?
আমাদের
মনে নেই?
আমাদের একটা বাইক আছে না?
কই তোমাদের বাইক কোথায় আছে?
আমাদের গ্যাস বাইক আছে না?
কোথায় গ্যারেজ?
তোমাদের বাইকের মতো।
আমাদের গ্যাজে আছে,
ও গ্যারেজে আছে, গ্যারেজে, গ্যারেজে বাইক আছে। ওরে
হ্যাঁ,
গ্যাজে।
বাবা,
গ্যাস বাইক আছে আমাদের।
তাই? হ্যাঁ, ওইটা আমাদের বাইক।
না, আসো আসো, বেরো বেরো, এখানে কেউ ঢুকে থাকে নাকি? বদমাস।
এই দেখো, এই দেখো নাস্তা, নাস্তা।
হ্যাঁ তাই তো। হুম, কি সুন্দর রাস্তা বানিয়েছো তুমি।
এইখানটা কি?
হুম, এখন বানাবো একটু সন্ধ্যাবেলার টিফিন। তো পাপানের জন্য একটু সুজি বানাবো ভাবলাম, সবার জন্যই বানাই, সবাই বাচ্চা আমার, শুধু বাচ্চা। ঘন করে দুধটা গুলে নিলাম। এবারে ঘিয়ের মধ্যে সুজিটা ভেজে দুধটা দিয়ে দেবো, তারপরে একটু খেজুরের গুড় দেবো, খেজুরের পাটালি গুড় দিয়ে করবো সুজিটা, একটু অন্যরকমের টেস্ট হয়, ভালো লাগে খেতে।
সুজির পায়েস রান্না করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, কারণ খুব অল্প সময়ে খুব টেস্টি একটা রান্না তৈরি হয়ে যায়। আর লোকজন আসলে চট করে দশ মিনিটের মধ্যে একটা মিষ্টি আইটেম বাড়িতেই তৈরি করে কিন্তু তাদের সামনে দেয়া যায়, তাই না?
কি গো, দেখে যাও একবার
এই যে, এই যে, এই যে।
কি করেছি বলো তো। আমি এই গ্যাসটাকে জ্বালিয়েছি, হ্যাঁ এটা হচ্ছে মানে এই আমি ভাবছি কি এই গ্যাসটাকেও জ্বালিয়েছি, দিয়ে সুজি দিয়েছি, ঘি দিয়েছি, নাড়ছি নাড়ছি, কিছুতেই আর লাল হচ্ছে না। গল্পের তাহলে ভুলে গেছি, বাসন বলে গ্যাস বন্ধ কেন? আমি দেখছি গ্যাস আমি জ্বালাইনি, মানে নিভে গেছে ওরম নয়, মানে কড়াইটা বসিয়ে নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, মানে আগের ক্লিপগুলো দেখলে বোঝা হবে যে গ্যাস জ্বালাইনি।
গলা কেটে দেবো দিয়ে না
কি কি বলো তো গল্প, এই এক ঝামেলা দেখবে, দুধটা দেবো আর পুরো ফটফট ফটফট করে পুরো একদম গ্যাসটা নোংরা হবে।
গলাটা
খুব ঝামেলা না এটা?
হুম।
যেহেতু দুধটা আমি বাড়িতেই গুলে নিয়েছি সেই জন্য একটু ঘন করেই গুলেছিলাম। এবার লিকুইড দুধ দিলে যতটা পরিমাণে দুধ লাগতো ততটা পরিমাণে তো জল আমাকে দিতে হবে, তো সেই জন্য ওই খেজুরের গুড়ের সঙ্গে একটু জল মিক্সড করে দিয়ে দিলাম। তো দুধ, গুড়, জল সব কিছু মিলিয়ে বেশ সুন্দর দেখো একটা কালার তৈরি হয়েছে সুজির পায়েসের। আর এরপরে না খুব ভালো করে ফুটতে দিতে হবে। আমরা কি বলতো সুজিতে অল্প দুধ বা জল দিলেই দেখবে সঙ্গে সঙ্গে ফুটে গিয়ে একটুখানি ঠিক টাইপের হয়ে যায়। আমরা ভাবি সুজিটা হয়ে গেছে, কিন্তু না, সুজিটা কিন্তু অনেকক্ষণ ফোটাতে হয়, মানে একটু বেশি পরিমাণে দুধ বা জল দিয়ে ফোটাতে হবে, তাহলে সুজির কিন্তু একদম পিওর টেস্ট আসে। আর বিভিন্ন ফ্লেভারের বিভিন্ন রকমের সুজি কিন্তু আমি বানাতে পারি। চেষ্টা করবো এরপরে তোমাদের সঙ্গে সেই রেসিপিগুলো শেয়ার করার। আর এইখানে বানানো হচ্ছে কুমড়ি। তোমরা কে কি নামে ডাকো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো খুব হাসি পায় কুমড়ি নামটা শুনলে। আসলে বেগুনের মানে যে বেগুনি হয় সেই বেগুনির মতন করে মিষ্টি কুমড়োটাকে কেটে মানে এটার মধ্যে আমি আবার একটু নুন চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম এই মানে কুমড়োটা। তাহলে কি হয়, কুমড়োতে এমনি একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, ভেতরটা কামড় দিলে একটু হালকা নুন মিষ্টি ভাব থাকে, আর উপরে বেসনটা একটু ঝাল ঝাল থাকে আর একটু মশলার ফ্লেভার থাকে, বেশ কিন্তু ভালো লাগে। আমাদের এখানে দোকানে এই মিষ্টি কুমড়োর যে বেগুনিটা বিক্রি হয় এটাকে বলে কুমড়োর বেগুনি, আর আমরা ঘরে মজা করে বলি কুমড়ি। আসলে কি নামে ডাকা হয় এটার অ্যাকচুয়ালি নাম কি আমি কিন্তু সত্যিই জানি না। যাই হোক, বিভিন্ন মজার নাম আছে, খেতে কিন্তু বেগুনির থেকেও অনেক বেশি ভালো হয় কুমড়ো দিয়ে বেগুনি ভাজলে। আর প্রদীপ বললো যে আমাকে একটু মুড়ি দাও, মানে এই কুমড়ি খাবো মুড়ি খাবো না তাই হয়, মুড়ি আর কাঁচা লঙ্কা দাও। তো ওই মানিকও বললো আমাকে অল্প দাও, তো ওদেরকে অল্প অল্প করে মুড়ি দিয়ে দিলাম। মুড়ি, কাঁচা লঙ্কা, কুমড়ি আর সুজির পায়েস। সন্ধ্যাবেলার টিফিনটা একদম জমজমাট।
সন্ধ্যাবেলা যা জমজমাটি টিফিন হয়েছে, পুরো পেট লোড মনে হচ্ছে বেশি খাওয়া হয়ে গেছে। তারপরে আবার মানিকরা মিষ্টি নিয়ে এসেছিল, সেই মিষ্টি খেলাম। হ্যাঁ কি মানিকের ফোন রেখে এসেছিল, তো সেইগুলো খেয়েছি, মানে পুরো ফুল লোড। আর রাতে আর কিচ্ছু খাওয়ার মতন অবস্থায় নেই। দিদিভাই এসেছিলো, দিয়ে দিদিভাই বেরোচ্ছে, মানে আমরা সবাই একসঙ্গে বেরোচ্ছি। দিদিভাইকে একটু এগিয়ে দেবো, আমরা ওই পুরোনো বাড়ির ওইদিকে একটু যাবো, মানে আমাদের এখানকার, হ্যাঁ
সাইকেলটা নিয়ে চল, তোর সাইকেলটা নিয়ে চল, সাইকেল চালিয়ে সাইকেল চালিয়ে যাবি না?
আমাদের এখানকার আর কি গোবিন্দতলার কীর্তন হচ্ছে, কীর্তন শুনতে।
ওখানে কীর্তন হচ্ছে নাকি?
হ্যাঁ কীর্তন হচ্ছে,
কীর্তন হচ্ছে না কি, বুড়ো মানুষ,
তাহলে সাইকেলটা থাকবে,
হ্যাঁ কীর্তন হচ্ছে ওখানে।
সাইকেলটা তো চোর নিয়ে চলে যাবে।
সাইকেলটা চালিয়ে যাবি, সাইকেল চালিয়ে যাবি তুই, সাইকেল চালিয়ে যাবি?
আসো, চলে এসো। তো সবাই মিলে যাচ্ছে একটুখানি।
আয়,
নিয়ে চলে যাবে, নিয়ে চলে যাবে।
কি
সাইকেলটা ভিতরে ঢুকে দাও, সাইকেলটা ভিতরে ঢুকে দাও, ঢুকে দাও, ঢুকে দাও, সাইকেল ঢুকে দাও।
কে চলে যাবে নিয়ে? ওই যে মানিক কাকা বেরিয়ে গেছে। তোকে নেবো না, তুই পড়াশোনা করিসনি, নেবো না তোমাকে, নেবো না তোমাকে আজকে, নেবো না।
না প্রদীপ সাইকেলটা ঢুকে যাবে ভেতরে।
নাম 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 না, ওখান দিয়ে নামি না। আয় আয় আয়, কোথায় যাবি?
পিসিমণি সাইকেলে করে যা।
আমার সাইকেলে বসে থাকতে পারবে না।
পিসিমণি সাইকেলে উঠবি?
ওখানে যাস না, পড়ে যাবি।
কি জ্বালা বলো। তবে কি বলতো, মানে আমাদের বাড়িতে জায়গা আছে খালি কোলে চেপে দেখবে কেন না নাগাল পাচ্ছে না। কি নেবে? খাওয়ার থেকে খেলনা কেনাই ভালো, ওই বাইরের হাবিজাবি খাবার খাওয়ার থেকে। কি নেবে, কোনটা নেবে বলো, তাড়াতাড়ি বলো। যে কোনো একটা, একটা তুলে চলে আসতে হবে। কোনটা বলো? এগুলো না মা,
বেবি ডল।
কত হলে দেবেন? দেড়শো টাকা দিচ্ছি। যা চলে যা, চলে যা, ওদিকে চলে যা।
দরজা খুলছে।
চলো। ওই যে এখানে আবার মামা, আমার মামা দোকান, মানে আমার মামা হচ্ছে মেলায় দোকান দেয় আর কি। তো মামা দোকান দিয়েছে, আবার এসে দেখি মামা ডাকছে। তো মামা বলছে কি খাবি বল, মানে না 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 না, এই এই গাড়িটা ফেরত নিয়ে নেবে, এই গাড়িটা ফেরত নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে না, এই দেখো একটা কিনে নিয়ে আসলো দেড়শো টাকা দিয়ে।
যে কেয়ানের দাদু চলে এসছে।
একটা হচ্ছে আবার দাদুর তরফ থেকে হলো, মানে মামা আবার বললো যে একটা নিয়ে আমার তরফ থেকেই দে। চলো কি চলো, আয় আয়, দাদুকে দেখাতে হবে তো।
আসো আসো, এদিকে আসো।
অন করো। না আমি মানিক রোল খাবে? আমি আমরা নিরামিষ খাই।
এই তোমাকে দেখাচ্ছে তো, আরেকটা নিয়েছে গাড়ি।
কিছু না, ওই যে মামা দেখাচ্ছে তোমাকে, দেখ। বাদাম দাও, বাদাম দাও।
বাদাম ওই পেছনে ওইখানে আছে।
মা ভিতরে আইসক্রিম ভরা, খেয়ে দেখো না, আমি একটুখানি খাবো।
তুমি আগে খাও না, তুমি খাও।
প্রচুর গরম।
আইসক্রিম পকোড়া, ওরে রে,
ওই তোমার নীল মামা দিল আইসক্রিম পকোড়া, খেয়ে দেখো হেভি খেতে।
আরে না, খেলনা কিনবে না, পকোড়া দিল মামা, এটা কিনে দিল, আমি একটা কিনে দিয়েছি। আর
ভর্তি হয়ে গেল তো।
এই যে আমি মা না, এই যে বাচ্চা নিয়ে মেলায় এসেছি দেখো। মায়েদের কত কাজ হয়ে গেল এটা।
ওটা থাক, ওটা কুড়াতে হবে না,
দেখো বাচ্চা নিয়ে মেলায় আসলে যা হয় আর কি। এগুলো অবশ্য মামা দিল, হ্যাঁ এই যে বাদাম দিল, পাঁপড় দিল, আইসক্রিম পকোড়া খাওয়ালো না।
ও একাই একশো।
আবার এই যে বলছে এটাই উঠবে। আর এদিকে হচ্ছে কবি গান হচ্ছে, কীর্তনের ওখানটাতে একবারও দেখালামই না তোমাদের, একবার যাওয়ার সময় দেখিয়ে নিয়ে যাবো কি সুন্দর হয়, প্রত্যেক বছর অনুষ্ঠান হয়।
ওই চলো দেখাবো, চলো। হ্যাঁ
আহ একদিন পরে আবার অদিতি মুন্সি আসবে এখানে, ওই দিন আসার ইচ্ছা আছে, কিন্তু কমিটি থেকে বলছে খুব ভিড় হবে। এখন মানে বুঝতে পারছি না কি করবো, মানে এই এরিয়ায় আবার ঢোকা যাবে কিনা রাস্তা দিয়ে, এটাই ব্যাপার।
জায়গাটা একদম শর্ট জায়গা।
হ্যাঁ মানে এই মাঠটা যদি হতো, কাঞ্চন উৎসবের মাঠটা পারফেক্ট হতো, কিন্তু এটা তো গোবিন্দ ধামের অনুষ্ঠান না।
হুম। খেলা।